দিদির কাছে পেনশন বাড়ানোর আর্জি জানালো বাংলার দিব্যাঙ্গরা। বাজেটে রাজ্য সরকার জনমোহিনী কিছু পদক্ষেপ ঘোষণা করেছেন, তেমনি বাড়িয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলি জাতি উপজাতি সিভিক ভলেন্টিয়ারদের সম্মান ভাতা, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হয়েছে, কিন্তু প্রতিবন্ধীদের তাদের পেনশন বাড়ানোর আর্জি জানিয়ে দিদির কাছে তার আর্জি জানালো। ইতিমধ্যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর কাছে বারবার তারা দাবি জানিয়ে এসেছিল প্রতিবন্ধীদের পেনশন বাড়ানো হোক, কিন্তু রাজ্য সরকার আর্থিক সংকটের কথা বিভিন্ন সময়ে বলেছে, জানিয়েছিল কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা। তা সত্ত্বেও না চাইতেও জল দেওয়ার মতো লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলীদের পেনশন বাড়ানোর ক্ষোভ তৈরি হয়েছে দিব্যাঙ্গদের মধ্যে। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে এক হাজার টাকা পেনশনে দিন গুজরান, ওষুধপত্র কেনা, তার ওপর দৈনন্দিন আয়ের শারীরিক সমস্যার ঘট শারীরিক সমস্যার ঘাটতি, সেই জন্য মাসে মাসে পেনশনটা খানিকটা প্রতিবন্ধীদের স্বচ্ছন্দতা আনে। দীর্ঘ আন্দোলন করে রাজ্যের মন্ত্রী শুভেন্দুবাবুর চেষ্টায় রাজ্য সরকার দু হাজার সতেরো সালে চল্লিশ শতাংশের ওপর প্রতিবন্ধীদের জন্য মাসে এক হাজার টাকা করে মানবিক পেনশন চালু করে। এই পেনশন যাতে বাড়ানো হয় এই আর্জি নিয়ে আজ পূর্ব মেদিনীপুর জেলা শাসকের কার্যালয়ের পাশে একচল্লিশ নম্বর জাতীয় সড়কের ধারে প্রতিবন্ধীরা সমবেত হয়। প্রতিবন্ধীদের দাবি, যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলীদের পেনশন, সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশদের ভাতা বাড়ানো হয়েছে, একশো দিনের কাজের টাকা দিচ্ছেন, তাতেও মনে হয় না রাজ্য আর্থিক সংকটের মধ্যে আছে। তাই বাংলার সব দিব্যাঙ্গদের পেনশন বাড়ানোর জন্য দিদির কাছে আর্জি জানালো দক্ষিণবঙ্গের দিব্যাঙ্গরা। স্বাক্ষর সংগ্রহ করে দিদির কাছে তাদের আবেদন বার্তা পাঠানো হবে বলে জানালো প্রতিবন্ধীদের উন্নয়ন ও অধিকার রক্ষা সমিতির পক্ষ থেকে সাধারণ সম্পাদক শ্রী যোগেশ সামন্ত। যোগেশ সামন্ত বলেন, ভারতবর্ষের অনেক রাজ্যে প্রতিবন্ধীদের পেনশনের টাকার পরিমাণ আমাদের রাজ্যের তুলনায় অনেক বেশি। রাজ্য সরকারের ইচ্ছায় যেমন বহু প্রতিবন্ধীরা যেমন মানবিক পেনশন পাচ্ছেন, এজন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, তেমনি এই এক হাজার টাকা থেকে ন্যূনতম তিন হাজার টাকা যাতে পেনশন দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকার করে, এটাই আমাদের দাবি দিদির কাছে। প্রতিবন্ধীদের পেনশন, উন্নয়নের শংসাপত্র এই সবই রাজ্য সরকারের আওতায়, তাই রাজ্য সরকারকেই পেনশন বাড়ানোর উদ্যোগ নিতে হবে। সারা বাংলা জুড়ে প্রতিবন্ধীরা দিদির কাছে সেই দাবি জানাচ্ছে। স্বাক্ষর সংগ্রহ করা হয়েছে। আমাদের বিশেষ আবেদন নিবেদনের মধ্য দিয়ে আগামী দিনে প্রতিবন্ধীদের পেনশন বাড়বে। এদিনের জমায়েত পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনার প্রতিবন্ধী মানুষ ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
এক হাজার থেকে তিন হাজার টাকা করার জন্য। আর এই বার্তা দিদির কাছে পাঠিয়ে দেওয়া হবে।
আপনার নাম?
সন্তোষ কুমার জানা।
পেনশন বাড়ে, এই জন্য যে আজ যে পূর্ব মেদিনীপুরের প্রতিবন্ধী ভাই বোনেরা যে আয়োজন করেছে তা আমরা করেছিল, তা আমরা বাঁকুড়া পুরুলিয়া প্রতিবন্ধী ভাই বোনেরা এই বার্তা শুনে আমরা খুব খুশি হলাম, যাতে আমাদের ভাতা মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ায় আমাদের।
আজ আমরা নিমতৌড়িতে জেলা শাসক কার্যালয়ের পাশেই একচল্লিশ নম্বর জাতীয় সড়কের ধারে দক্ষিণবঙ্গ জুড়ে প্রায় সাতটি জেলার সাত আটশো প্রতিবন্ধী মানুষ জমায়েত হয়ে স্বাক্ষর সংগ্রহ করলাম। আমাদের একটাই বার্তা, দিদি প্রতিবন্ধী মানুষেরও পেনশনটা বাড়ুক। সবার পেনশন বেড়েছে, নানান প্রকল্পে বেড়েছে, কিন্তু প্রতিবন্ধী মানুষের পেনশনটা, সেই যে মানবিক পেনশন এক হাজার টাকা দিদি করেছিলেন, আর বাড়েনি। তাই আমরা দিদির কাছে আবেদন বার্তা জানালাম গণস্বাক্ষরের মধ্য দিয়ে যে দিদি প্রতিবন্ধী মানুষেরও পেনশনটা বাড়ুক। এবং এই কর্মসূচি আমাদের আজকে শুভ সূচনা হলো পূর্ব মেদিনীপুর থেকে। সারা বাংলা জুড়ে আমরা স্বাক্ষর সংগ্রহ করে দিদির কাছে আমাদের আবেদন বার্তা পাঠাবো এবং দিদিকে আমরা বলছি যে দিদি প্রতিবন্ধী মানুষেরও পেনশনটা বাড়ুক, ন্যূনতম তিন হাজার টাকা করার জন্য আমাদের আবেদন। সেই নিয়ে আজকে আমাদের যেখানে জমায়েত ছিল সেই জমায়েত সফল হয়েছে। আগামী দিনে আমাদের বিশ্বাস দিদি নিশ্চয়ই পেনশন বাড়াবেন এবং প্রতিবন্ধী মানুষের সহায়তা করবেন, এই বিশ্বাস আমাদের আছে। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, প্রতিবন্ধীদের উন্নয়ন ও অধিকার রক্ষা সমিতি, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।